এগুলো কচ্ছপ, কত দাম দাদাটা? দেড়শো। এখানে কাপের দোকান, অনেক রকম কাপ আছে। প্রতি বছরই কাপ কিনি, এবারে আর কিনবো না। এই এই নুনের এগুলো কত? আশি টাকা, একশো টাকা। এই এই নুনের একটা নেব। পাঁপড় কত? এখানে পাঁপড় ভাজা হচ্ছে, এই যে দিদি ভাজছে গরম। কত গো? এই যে পাঁপড় ভাজা। এখানে হরেক মাল দশ টাকা, হরেক মাল দশ টাকা এটা। এইটা আবার এখানে নতুন দেখছি। এইটা আর একটা গেট ঝুলনতলার। এখানে একটা হয়েছে খেলনা। এখানে কি এটা? রাক্ষস, এই যে রাক্ষস, এই যে বাদুর। এইখানে আবার একটা এরম লাইটিং হয়েছে। এবার হাঁটতে হাঁটতে ওইদিকে যাব, আবার যেখান থেকে হাঁটা শুরু করেছি ওই দিকেই যাব। এটা উল্টো দিকের দোকানগুলো দেখাচ্ছি। এখানে পুতুল সব, এটা বিশ্বের সরসজ্জা। ওখানে ভূত ঢেকি ভাঙছে, এই যে এটা ভূত কঙ্কাল, আরে চাল গুঁড়োচ্ছে। এখানে বিশ্ব সরসজ্জা, এখানে হচ্ছে পূজা করছে ব্রাহ্মণে, মা কালীর পূজা করছে। এটা কি? এটা কৃষ্ণের কালিয়ানাগ বধ বোধহয় এটা। আর ওখানে একটা আছে যশোদা মা কৃষ্ণ, আর ওই দিকে গরুর গাড়ি, আর গাছে একজন কাঠুরে কাঠ কাটছে। এগুলো হয়েছে এখানটায় সব। এই যে কাঠুরে কাঠ কাটছে, আর নিচে গরুর গাড়ি যাচ্ছে নিচে। এখানে আবার হরেক মাল আট টাকা, আট টাকায় কি পাওয়া যাবে জানি না। দেখি
ঘুরছে এখন।
এখানে মোমো।
আমরা চেপে আছি, লরির সাথে যাবো।
এই যে এবার চায়ের দোকানে এসে চা খাচ্ছি। অনেক ভিড় হয়েছে, মানুষজন দেখতে দেখতে চা খাচ্ছি। এই যে হাঁপিয়ে গেছি, ঘুরে ঘুরে একটু বসে পড়েছি এখানটায় চা খেতে খেতে একটু দেখছি মানুষজন, দিয়ে আবার যাব মেলায়। এখনো ঠাকুরের ওখানটা যাওয়াই বাকি আছে। এই যে এখানে ফুল দেখতে পেয়েছি। এইটা ঠাকুরের এখানটায় ভিতরটা এরকম করে সাজানো হয় প্রতি বছরই। এখানে সাবিত্রী সত্যবান, এখানে বিয়ে হচ্ছে। ও এটা কি বাল্য বিবাহ রোধ করুন।
লেখা। এটা অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর। কিউট শ্রীকৃষ্ণের ছবি, কিউট কিউট। ব্রজের শ্রীকৃষ্ণ, এটা জগাই মাধাই, এটা শ্রীকৃষ্ণের জন্ম, নরকাসুর বধ। এখানে পুতনা রাক্ষসী, ওখানে বক রাক্ষস বধ, রাক্ষস বধ। এটা তারকা রাক্ষসী, এই যে তারকা রাক্ষসী, আর ওটা কালিয়া দমন।
তারকারা কালিয়া দমন, কালিয়া দমন
আর এটা ঠাকুরের এখানটা সখীদের সাথে রাধা কৃষ্ণ। এই যে এখানে বাদাম ভাজা, এখানে গরম বাদাম ভাজা হচ্ছে। এই যে একদম গরম, হাতে ছ্যাঁকা লাগছে আমার, একদম গরম পুরো। এই ভাত এখানে হাওয়াই মিঠাই হচ্ছে। এই সাদা হবে, সাদা। এটা কি নীল কি কালার দাও, কালার দাও নীল। এই যে এই মেশিনটায় প্যাকিং হলো। এইটাই গোলাপি হবে, গোলাপি চিনি, নীল চিনি, এই চিনিগুলো এতে দিয়ে দেয়, দিয়ে করে। এই যে সাদাটা আমি নিলাম খাবো বলে, সাদাটা দারুণ লাগে খেতে, ছোটবেলায় খেতাম। কি কিউট কিউট টেডি কত। এই যে দোকান হয়েছে, আর তেমনি ভিড় হয়েছে প্রচন্ড এখন। এই যে এইগুলো হলো আমার মেলার কেনাকাটা। এই বাসনগুলো তো দেখালামই তখন দোকানে। এই ট্রে আর ইন্ডাকশানের জন্য কিনলাম, কম দামের যে স্টিলগুলো এগুলো। আর এই ফুলগুলো কিনেছি, এইটা বার করে দেখাচ্ছি। এই যে ফুলগুলো, এখন ফুলের কি দাম হয়ে গেছে, এই প্লাস্টিকের ফুলগুলোই। এইটা তবু কমে পেয়েছি পঞ্চাশ টাকা করে, দুটো একশো টাকা নিয়েছি। এইটা আর এইটা দুটো মিলিয়ে একশো টাকা নিল। আর এই যে ফুলদানি কিনেছি, ফুলদানিটা পঞ্চাশ টাকা নিল, একটাই ছিল বলে দাম দর করে পঞ্চাশ টাকাই দিয়েছে, দিচ্ছিল না কিছুতে, তো দর করে নিলাম। আমি বললাম পঞ্চাশ টাকা দিলে নেবো, নাহলে নেবো না, তো পঞ্চাশ টাকাই দেখলাম দিয়ে দিল ফুলদানিটা। আর বাদাম ভাজা কিনেছি খাবার জন্য, তো দেখালাম তখন। আর এই হাওয়াই মিঠাইটা আমার খাবার জন্য কিনেছি। দেখি ফুলদানিটা রেখে কেমন লাগে। এই যে ফুলদানিটা রেখে এরকম লাগছে, দেখতে ভালোই লাগছে না? দেখতে ভালো লাগছে না দেখতে? এই যে যে এরকম দেখতে হয়েছে। আর এই ফুলটা কিনেছি মাথায় দেওয়ার, খোঁপায়, খোঁপায় নয় সাইডে লাগানো, কানের পাশে, কুড়ি টাকা দাম নিয়েছে। খুব ভালো লাগলো দেখে, ওই জন্য এই ফুলটা নিলাম। এরকম কাঁটা দেওয়া আছে সাইডে, ক্লিপ একটা আটকে কানের পাশেও লাগানো যাবে, ভালো লাগে বেশ লাগা, কানের পাশে লাগালে বেশ ভালো লাগে দেখতে। ঠিক আছে, এই মেলার ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আবার ফিরে আসবো অন্য কিছুর সঙ্গে নিয়ে। এখনকার মতো টাটা।